বুধবার সকালে কালনা চকবাজারে পৌর আধিকারিক সহ কালনা থানার পুলিশ হঠাৎই হানা দেয় নিষিদ্ধ ক্যারিব্যাগ ব্যবহার না করার জন্য আবেদনসহ যারা ব্যবহার করছে তাদেরকে ফাইন করেছেন পৌরসভার আধিকারিকরা এই বিষয়ে পৌরসভার জঞ্জাল বিভাগের সভাপতি অনিল বসু জানান আমরা দীর্ঘদিন ধরেই জানিয়েছি এবং প্রচারও করেছি ক্যারিব্যাগ ব্যবহার না করার জন্য যতক্ষণ না সম্পূর্ণরূপে এই ক্যারি ব্যাগ ব্যবহার বন্ধ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা প্রচার কর্মসূচি এবং ধরপাকড় জারি রাখব। এবং ওনারা এও জানিয়েছেন আজকেও চারজনকে ফাইন করা হয়েছে দেখুন এই ক্যারি ব্যাগটা যেটা একশো কুড়ি মাইক্রণ নিচে যেটা দীর্ঘদিন ধরেই আমরা বারণ করছি এবং এর আগেও কয়েকবার ধরে ফাইন করেছি তাই সেই ক্যারি ব্যাগ অভিযানে আজকে আমরা এসেছিলাম থানা থেকে আমাদের অফিসার এসেছিলেন বাবু এবং কালনা পুরসভার আমাদের সিনিয়র ইন্সপেক্টর আছেন সুরাত আলী মল্লিক এবং আরও আধিকারিকরা আছে ভাইস চেয়ারম্যান সাহেব ছিলেন এবং আমি কালনা পৌরসভা কনজারভেন্সির আমি প্রেসিডেন্ট এবং আরও আধিকারিকারিকরা এসছেন গতকাল আমরা অলরেডি কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে এরকম ক্যারিব্যাগ ব্যবহার করছে অনেকবার বারণ করা হয়েছে যারা শুনছে না এই জন্য আজকে অভিযানে এসে চারজনাকে ফাইন করা হয়েছে আরও অনেক সকলকে বারণ করে দেওয়া হলো যে পরবর্তী ক্ষেত্রে আপনার করবেন না এই ব্যাগটা অ্যাকচুয়ালি কি নিয়ে বাড়ির ড্রেংয়ে ফেলছে ড্রেঙে ফেললে সেই ড্রেংয়ের জলটা জমে যাচ্ছে আর এই ক্যারি ব্যাগটা নষ্ট হয় না নষ্ট না হওয়ার কারণে এই জলটা ওখানে দাঁড়িয়ে গেলে পচে যাচ্ছে জলটা পচে নষ্ট হয়ে সেখান থেকে ডেঙ্গু তৈরি হচ্ছে দুর্গন্ধ বেরোচ্ছে পরিবেশ খারাপ হচ্ছে যার কারণে বারবার এদেরকে সতর্ক করছি এবং বারবার এই ক্যারি ব্যাগগুলো আমরা অভিযান করে এরকম ফাইন কা ফাইনও কাটা হচ্ছে এবং আমরা ক্যারি ব্যাগগুলো সেগুলো সিজ করে নিচ্ছি ব্যাগগুলো